চাকরি পাওয়ার পরের অনুভূতি সম্পর্কে বলবো। যারা 13,000 ভ্যাকান্সিতে প্রাইমারিতে ফর্ম ফিল আপ করছেন তাদের উদ্দেশ্যে মেন আমি ভিডিওটি করছি। চাকরি পাওয়ার পরের অনুভূতিটি কেমন একটু আপনারা জেনে রাখলে তাহলে চাকরি পাওয়ার তাগিদটা আপনাদের হয়তো বেড়ে যাবে। আমি যেদিন চাকরি পাই, চাকরি পাওয়ার খবরটা পেয়েছিলাম রাত 2টোর সময়, কারণ পোর্টাল খোলে মানে রেজাল্টটা আপলোড হয়েছিল 12টার দিকে এবং সেটা এতটা পোর্টালটা হয়েছিল, দেখতে দেখতে সার্ভার ডাউন এতটা ছিল, সেটা দেখতে দেখতে রাত 2টোর সময় আমি জানতে পারলাম যে আমি চাকরিটা পেয়ে গেছি। তো সেই স্ক্রিনশটটা বা সেই প্রিন্ট আউটটা আমি নিয়ে সারা রাত সেটা দেখলাম, তারপরে রেখে শুধু ভাবলাম, সারা রাত জাগলাম। এই জায়গাটা ফ্রাস্ট্রেশনের জায়গা নয় বা অসুস্থতার জন্য জায়গা নয়, এই জায়গাটা কি আনন্দের রাত জাগা। আপনারাও অনেকেই আনন্দের রাত জাগা জাগবেন আশা করি। তো সারা রাত জেগে জেগে আমি ভাবলাম যে আমি সরকারি চাকরিজীবী, নিজের প্রতি রাত্রের মধ্যেই সেলফ রেসপেক্ট আর সেলফ ইমেজ দ্রুত গতিতে বাড়তে লাগলো, যে পরের দিন আমি বাইরে বার হলেই লোকে তাকিয়ে দেখবে যে এ চাকরি পেয়ে গেছে, এ চাকরি পেয়ে গেছে। যে মানুষগুলো হিংসা করত তাদের একটা উপযুক্ত জবাব আপনার এই চাকরি পাওয়াটা হবে। আপনি চাকরি পেলে যারা আপনাকে হিংসা করে, আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজনের মধ্যেও থাকতে পারে, তাদের একটা উপযুক্ত জবাব হবে আপনার চাকরি পাওয়াটা। তাই আপনাকে পেতেই হবে জবটা। চাকরি পাওয়ার পর সারা রাত জাগা। তার পরের দিন ছিল সরস্বতী পূজা। কিছু বন্ধুদের সঙ্গে আমি সায়েন্স সিটি ঘুরতে গেলাম সরস্বতী পূজার দিন। তাদেরকে জানালাম যে আমি চাকরি পেয়েছি, তারাও খুব আনন্দিত। তাদের সঙ্গে শেয়ার করলাম, তাদেরকে ট্রিট দিলাম, খাওয়ালাম, ভালো লাগলো। সেই সঙ্গে সঙ্গে দুপুরের দিকেই আমি বিসিসি বলে একটা গ্রুপ আছে ফেসবুকে, সেই গ্রুপে পোস্ট করেছিলাম দীর্ঘ 7 বছরের অবসান ঘটলো এই বলে একটা পোস্ট করেছিলাম যে আমি প্রাইমারিতে চাকরি পেয়েছি। তো তাতে 10,000 শুধু লাইক আর কমেন্ট পড়ে, সরি, তাতে 10,000 লাইক কমেন্ট পড়ে। সেই লাইক কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার আমার সময় হয়নি। আমি যখন সায়েন্স সিটি থেকে ফিরছি, রাত তখন 8টা বাজে, বাসে করে যখন ফিরছি তখন তাদের কমেন্টগুলোকে শুধুমাত্র আমি লাভ রিয়াক্ট দিয়ে দিয়ে ছেড়ে দিয়েছি। এতটা পরিমাণে লাইক আর কমেন্ট পড়েছিল আমার পোস্টে, সেটারও স্ক্রিনশট আমার আছে। আমার ভালো জিনিস স্ক্রিনশট করে রেখে দেওয়া একটা শখ, সেটা আমার স্ক্রিনশট করা আছে।
তো যাই হোক, চাকরি পাওয়ার পর প্রথম আপনাদের যেটা হবে, সেলফ রেসপেক্ট বা সেলফ ইমেজ অনেক গুণ বেড়ে যাবে। নিজের প্রতি নিজের বিশ্বাস, ভরসা, নিজের প্রতি নিজের যে গর্ব, এটা অনেকাংশে বেড়ে যাবে। দেখবেন আপনাদেরও বাড়বে। যারা না বলতো যে আর হবে না, ছেড়ে দে, তারাও পরের দিন থেকে আপনার সঙ্গে কথা বলার জন্য এগিয়ে আসবে। আপনাকে গর্বের চোখে তারা দেখবে যে সরকারি চাকরিটা পেয়েই গেল। আপনার শত্রুদের সব থেকে উপযুক্ত জবাব হবে আপনার এই সরকারি চাকরিটা। তাই আপ্রাণ চেষ্টা করুন এই চাকরিটা যেন আপনারা পেয়ে যান। অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে যে আমি ওবিসি এ, ওবিসি বি, আমি জেনারেল, আমি এসসি, আমার 26 হচ্ছে, 28 হচ্ছে, 30 হচ্ছে, ইন্টারভিউতে কত পেতে হবে? আমি বলবো ইন্টারভিউতে আপনি 10 পান, 10 পাওয়ার জন্য চেষ্টা করুন। কারণ আগের এগুলো, আগের একাডেমিক টেট সব তো হয়ে গেছে, ওগুলো তো আপনি আর কিছু করতে পারবেন না। আপনার হাতে এখন অস্ত্র যেটা, সেটা হচ্ছে ইন্টারভিউতে 10-এ 10 পেতে পারেন, এটাই একটা সম্ভাবনা আছে। তাছাড়া পুরানো জিনিসগুলো তো আপনি বাড়ানোর কোনো ক্ষমতাই আপনার নেই। একাডেমিক আপনি কি বাড়াতে পারবেন? কিচ্ছু করা যাবে না, যেগুলো হয়ে আছে সেটা হয়ে থাকবে। তাই পুরানো কত হচ্ছে আপনার একাডেমিক সব মিলিয়ে ওইসব দেখে লাভ নেই। আপনার এখন লক্ষ্যমাত্রা হওয়া উচিত শুধুমাত্র 10-এ 10 পাবো আমি ইন্টারভিউতে, সেইভাবে নিজেকে তৈরি করব, নিজের সর্বস্ব দিয়ে তৈরি করব। তবেই আমি যে অনুভূতিটা পেয়েছি সেই অনুভূতিটা আপনারা 2 মাস পরে পাবেন। জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ, জানুয়ারি বলছি, ডিসেম্বর থেকে ইন্টারভিউ শুরু হবে, আর জানুয়ারির মাঝামাঝি ইন্টারভিউ শেষ হবে, ফেব্রুয়ারিতে আপনাদের জয়েনিং হবে। এটা বললাম কোনো সোর্স থেকে খবর না, এটা আমার অনুমানের ভিত্তিতে বললাম, কারণ বেশিরভাগ জয়েনিংগুলো ফেব্রুয়ারিতে হয়ে থাকে, এই অনুযায়ী আমি বললাম। তো আর 2 মাস পরে আপনারা স্কুলে জয়েন করবেন, সেই কারণে বলছি যে সময় একদম নষ্ট করবেন না, শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য পড়ে যান, ইন্টারভিউটা ক্র্যাক করুন, করে দেখুন কেমন একটা অনুভূতি আসে। মোটামুটি 50,000 মতো ভ্যাকান্সি বলছি, 50,000 মতো ফর্ম ফিল আপ পড়বে, তার মধ্যে 13,000 প্লাস নেবে, মানে 4 13 52, চারজনে একজন চাকরি পাবেন। যাদের একাডেমিক ভালো আছে তারা আরো ভালো করে পড়ুন, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিন। আর আমি এই গ্রুপে ইন্টারভিউ এর ব্যাপারে আরো নানান কোশ্চেনের অ্যানালাইসিস করব, কিভাবে উত্তর দেবেন। তাই গ্রুপটিকে, গ্রুপ বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।